তুমি আমার মনের মানুষ মনেরি ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরি ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু, সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ, তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তুমি আমার মনের মানুষ মনেরি ভিতর, তুমি আমার মনের মানুষ মনেরি ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসলে গানটি গেয়েছি আমার নিজেকে আনন্দ দেওয়ার জন্য, জানি না আপনাদের মাঝে কেমন লেগেছে। অবশ্যই যদি গানটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন এভাবে আরও গান যেন আপনাদেরকে উপহার দিতে পারি এবং গানে আপনাদের মাঝে থাকতে পারি সবসময় ইনশাআল্লাহ।